কি শুরু করবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমাদের এটা বিজয়নগর মোড় জামে মসজিদ, স্থাপিত উনিশশো নিরানব্বই সালে, গোদাগাড়ি, রাজশাহী। আমরা মসজিদের পবিত্রতা সবসময় রক্ষা করতে চাই, কিন্তু দেখা যাচ্ছে মসজিদের সাথে গায়ে লাগানো।
আছি আমি আছি।
হ্যাঁ ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তেমন কোনো বিষয় নাই। আজকে শুধু এটুকু বলতে চাই যে আমরা শুনেছি ইসলাম ধর্মে নাকি বলে মূর্তি, ভাস্কর্য কিংবা ছবি এইসব নাকি বলে সবকিছু ইসলাম ধর্মে নাকি বলে যায় না, এগুলো হারাম করেছে। যদি ইসলাম ধর্মে যদি মূর্তি কিংবা ছবি এগুলো যদি জায়েজ থাকতো তাহলে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ভাস্কর্য, কোনো স্থাপনা কিংবা কোনো চিত্র থাকতো। তো আজকে দেখতে পাচ্ছেন যে আল্লাহর ওলি তারা দাবি করে থাকে এই মসজিদের অধ্যাপক তিনি ছিলেন এমপি, তিনি ছিলেন একজন এমপিওভুক্ত কলেজের টিচার।
হুম।
তিনি কিভাবে অধ্যাপক পদটা লাগাইতে পারে? এই পদটা হচ্ছে এটা চুরি করা পদ, ঠিক আছে? এই দরবেশ বাবা চেহারাটা দেখে রাখেন, একটা মুনাফেক। এই মুনাফেক মসজিদের হলে কিভাবে পোস্টার মেরেছে দলের দলের লোকজনকে দিয়ে, মসজিদ কমিটিকে জোরপূর্বক এইসব পোস্টারগুলো তারা মেরে বেড়াচ্ছে। তারা যে কোনো যে কোনো জায়গাতে তারা এইসব কাজগুলো করে বেড়াচ্ছে। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন, কারণ এরা কথা বলে এক আর কাজে করে এক। দেখেন এই লোকটাকে যে আপনি যখন প্রশ্ন করবেন তখন সেই লোকটা বলবে যে চিত্র অঙ্কন হারাম, চিত্র অঙ্কনটা ইসলাম ধর্মে নাই, ভাস্কর্য নাই, মূর্তি নাই, সব স্থাপনাগুলোকে ভেঙে ফেলে দাও, এমনকি কবরকে ভেঙে ফেলে দাও। কিন্তু তার ছবি, তার চিত্র, এটা কোনো গুরুত্বপূর্ণ কোনো চিত্র নয়, তার যে শুভেচ্ছামূলক চিত্র দিয়ে তিনি এটা তুলে ধরেছেন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাই আমাদের জনতার জনতার আওয়াজ এই পেজটাকে সবাই ফলো করবেন। আপনাদের পাশে সবসময় আছি সত্যের বাণী নিয়ে। সকল।